আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ঈদের পঞ্চম দিনের Video. আসলে ঈদের দিনে রাতেই আমার খালা চলে গিয়েছে। এরপর থেকে আমার বাসায় একটাও মানুষ নাই, আমাকেই সব কিছু করতে হচ্ছে একা। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, ধোয়া পাকড়ি করা, রান্না বান্না করা, কাটাকাটি করা, বাচ্চাকে খাওয়ানো, এভরিথিং একা হাতেই করছি। তো আলহামদুলিল্লাহ কয়েকদিন ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে আজ সকালে খুব অসুস্থ হয়ে পড়ি। তারপরে আমার যত খালারা ছিল, সোর্স ছিল, সবাইকে ফোন দিলাম, দেখি না সবাই দেশে চলে গেছে। তারপরে আমার একটা মেয়ে আছে, ও মাঝে মাঝে এসে আমাকে হেল্প করে দেয়, নাম মমতাজ। পরে মমতাজকে ফোন দিলাম, পরে মমতাজ বলে হ্যাঁ আপু আমি দেশে যাইনি, আমি আছি। পরে ও এসে আমাকে হেল্প করলো। মমতাজ ঘরটা ঝাড়ু দিয়ে দিল, আমি ডাটি দিয়ে ঘরটা মুছে ফেললাম। দেখলাম যে না, দুজনে তাড়াতাড়ি করলে অনেকটুকু কাজ আগে যাবে। আমি চাচ্ছিলাম ও থাকতে থাকতে রান্নাবান্না শেষ করে সব কিছু করতে, কিন্তু ও 8:30টায় আসছে, 10টায় চলে যাবে। তো ঘরটা ঝাড়ু দিয়ে দিল, অনেক জিনিসপত্র ছিল সেগুলো ধুয়ে দিল। এই দেখুন, এই কয়দিনে আমি গাছে পানিও দিতে পারি নাই, গাছগুলি আমার পুরা মরেই গিয়েছে। তবে আজকে আমি পানি দিয়েছি, যেহেতু মেয়েটা আসছে অনেকটুকু হেল্প হয়েছে আমার। এই যে Alina উঠে গেছে সকাল সকাল, এখন আমার ব্যাগ থেকে তার লিপস্টিক খুঁজছে। আমি একটু তাড়াতাড়ি ঘরটরগুলো গুছিয়ে ফেললাম, ফার্নিচারগুলো মুছে ফেললাম, কারণ দুজন মিলে করলে কাজ তাড়াতাড়ি হবে এই চিন্তা করে আমি আর নাস্তা নাস্তা না করেই কাজগুলো শেষ করে ফেলছি। আসলে এই যে ঈদের পরে খালারা চলে যায়, তারা তো দেশে যাবে ঈদ করতে, কিন্তু আসলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আর আমার খালা নাকি 12 দিন পর আসবে, জানি না কীভাবে ইয়া করবো। 6 তারিখে বাচ্চাদের স্কুল খুলে যাবে, কিভাবে কি করব তাই ভাবছি। স্কুল খুলে গেলে তো স্কুলে বাইরে দৌড়ানো, ঘরে রান্না বান্না, কোচিং, অনেক কষ্ট হয়ে যায়। আল্লাহ ভরসা, আল্লাহ এভাবেই দিন পার করে। তো মেয়েটা এই যে পাকঘর সব গুছিয়ে ফেললো, ঘরটর গুছিয়ে ফেললো। মেয়েটা মাশাআল্লাহ অনেক দ্রুত কাজ করে, যখনই ডাক দিয়ে কাজ করলে খুব দ্রুত সহজে করে ফেলে। আপনাদের কি অবস্থা জানাবেন আপুরা, আপনাদের কি হেল্পিং হ্যান্ড চলে গেছে? আর যারা আছে সে তো কি বলবো, অনেক হ্যাপিতে আছেন। এই যে মেয়েটাকে দিয়ে বাথরুমটাও একটু ধুয়ে নিলাম।
দুজন মিলে তাড়াতাড়ি যতটুকু পারলাম ঘরটা ক্লিন করে ঘরটর মুছে কাজ শেষ আগে রাখলাম। তো যাই হোক, চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।